এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই হলো বাড়ি, বাড়িসহ আসবাবপত্র। জলপাইগুড়ি জেলার সদর ব্লকের গলারবাড়ি গ্রাম পঞ্চায়েতের কহরাপাড়ায় গতকাল রাতে আনুমানিক দশটা নাগাদ একটি বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। আর যেখানে আগুন লাগে সেখানে থাকতো এক বিধবা। আর সেই বিধবাই বলেন, কে বা কারা জানি না আগুন লাগিয়ে চলে যায়। প্রায় কুড়ি ফুট ওপরে আগুন। তৎপর স্থানীয় বাসিন্দারা জল দিয়ে আগুনটিকে নেভাবার চেষ্টা করলেও অপরদিকে জলপাইগুড়ি দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। দমকল কর্মীরা এসে আগুনটিকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনে। যে মহিলার ঘর পুড়ে গিয়েছিল সেই মহিলা জানান, থাকার সময় জায়গা নেই, থাকার কোনো তার জায়গা নেই। তাই সরকারের কাছে কিছু আর্থিক সহায়তার কথাও তিনি জানান। কি বলছেন স্থানীয় ও সেই বয়স্ক মহিলা, শুনুন। জলপাইগুড়ি থেকে হাতিম আলীর রিপোর্ট, D news Kolkata.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
তে আগুন লাগছিল, তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
মিডিয়া মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি যে কোহরাপাড়া বুধে এখানে আগুন লাগছে, একটা বিধবা মহিলা, নিরহ মহিলা।
তো তারা আর্থিক সাহায্য চাচ্ছে কিছু সরকারের কাছে, এটা নিয়ে কি বলবেন?
আর্থিক সাহায্য যতটুকু আমরা পারবো আর্থিক সাহায্যর চেষ্টা করব, যতটুকু ওদের সাহায্যর দরকার হয়।
আচ্ছা, তো সেখানটা কি যাবেন যাদের বাড়িতে আগুন লাগছিল?
হ্যাঁ, যাবো, নিশ্চয়ই যাবো।
আচ্ছা আচ্ছা
উদ্বোধন করেই।
আচ্ছা আচ্ছা আপনার নাম?
মাম্পি পারবে,
কোন অঞ্চলের প্রধান আপনি?
গোয়ালবাড়ি জিপি।
আচ্ছা, কিরকম করে লাগলো?
আগুন না আমি বলতে পারি না। আমি বেটির বাড়িতে গেছি, শোয়ার ঘর আমার, ওদেরকে সরা দিচ্ছে, ওগুলো আমি থাকি। এইখানে এরা কে যে আসে রাত্রিবেলা দশটা এগারোটার সময় আগুন ধরে আছে, আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওইখানটা কি ওইখানটায় থাকেন আপনি?
আমি হ্যাঁ, আমি থাকি, আমি তো বিধবা,
আচ্ছা আচ্ছা,
আমি ওইখানে থাকি। আমি বেটা তো বলতে বুঝতে পারছেন যে বেটা বহু আজকাল এরা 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 মুই এরা কেন কী করি, মুই এরা মুই একটা ব্যবস্থা করে তোমরা প্রধান পঞ্চায়েত যে হোক তোমরা মোক একটা দাও।
আর্থিক সাহায্য চাচ্ছেন কোনো?
হ্যাঁ, আমি সাহায্য যাচ্ছি, আমি বিধবা, আমি কোথায় যাবো, কোথায় থাকবো আমি? আমার তো শোয়ার ঘটনা লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
নুরজাহান বেওয়া, এটা কহরাপাড়া গোড়ালবাড়ি।
এটা কোন জায়গা এটা? ঠিক আছে।
লালটা কী করে যে নাড়লো কেউ বলতে পারে না।
হ্যাঁ
রাত্রি সাড়ে দশটা তখন ওরা ঘুমায় আছে, ঘুমন্ত অবস্থা দেখে জাকির পায়ে
আচ্ছা,
হ্যাঁ, বাইরের লোক
একদম পুরা বাড়ি আলো হয়ে গেছে। তখন ঘর থেকে পুরা চিৎকার করে বাচ্চাকে বাচ্চাটাকে নিয়ে বাইরে হয়। তখন গ্রামবাসী সবাই আসে, আগুনটাকে নেওয়া হয়েছে। তারপরে আসলো ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেড আসে বছর জল দিছে অনেকক্ষণ, তারপরে আগুনটা নিভেছে।
হুম, কোনো ক্ষতির আশঙ্কা?
ক্ষতির আসলে মোটামুটি ঘরটা ওইটা জ্বলে গেছে।
মুই থাকা, ওখানে থাকে।
টিন ছিল দুই বানের মতন, নতুন টিন ওঠানো আছে, ওইটাও জ্বলে গেছে।
দুই মান তিন ভরা আছে।
বেড়া ছিল টিনের, মোটামুটি তিন বান চার বারের মতো হবে আর কি।
বলে অর্ধেখান থাকে, অর্ধেখান থাকে
অর্ধেখানো থাকে, অর্ধেখানো
আচ্ছা আচ্ছা।
ছড়া আছে।
থাকে।
তো সরকারের কাছে আর্থিক সাহায্য কোনো চাচ্ছেন কি?
হ্যাঁ, আর্থিক সাহায্য তো একটু চাই চা আছি, কারণ ও তো বিধবা মানুষ, কী করে খাবে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা।
আর ছেলে, ছোট ছেলে তো বাড়িতে নাই, বাইরে আছে।
কেনারা বাইরে ওই দুজনে খাই।
হুম আমার নাম আজাদ আলী, বাড়ি আমাদের হচ্ছে নিজ বাড়ি,
আচ্ছা, আপনার নাম? বাড়ি কোথায় আপনার? আচ্ছা, এটা কাদের বাড়ি?
এটা আমাদের জামাইয়ের বাড়ি।
জামাই বাড়ি কালকে কালিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কালকে আসলাম।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
Notun Jibon hospital,
I C U, N I C U,
H D U, U S G,
X ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and O B S,
normal delivery, O P D সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা সাত দিন চব্বিশ ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, N H thirty four, Dakbangla, Dhulian, Murshidabad.